গজলক্ষ্মী রাজযোগে পাঁচ দিন পরই খুলবে পাঁচ রাশির ভাগ্য, হবেন প্রচুর ধনসম্পদের মালিক। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিটি গ্রহ একটি নির্দিষ্ট সময়ের পরে তার রাশি পরিবর্তন করে। এই গ্রহগুলির রাশিচক্রের পরিবর্তনের ফলে রাজযোগ গঠিত হয়। এই রাজযোগ কিছু রাশির জন্য খুবই শুভ। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী শুক্র পঁচিশ এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করতে চলেছে। মেষ রাশিতে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হবে পঁচিশ এপ্রিল বারোটায় সাত মিনিটে। সম্পদ, সমৃদ্ধি এবং আরামের দাতা শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে। শুক্র উনিশ মে পর্যন্ত মেষ রাশিতে থাকবে। মেষ রাশিতে শুক্র গোচরের কারণে গজলক্ষ্মী রাজযোগ গঠিত হবে। এই রাজযোগ তিনটি রাশির জাতক জাতিকাদের জন্য প্রচুর সম্পদ আনবে। জানুন এই পাঁচটি রাশি সম্পর্কে। মেষ রাশি, বৃষ রাশি। মেষ রাশি মেষ রাশিতে শুক্র গোচরের কারণে এই রাশিরা সুখবর পাবেন। সমাজে সম্মান বাড়বে। কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন এবং বেতনও বৃদ্ধি পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময় ভালো যাবে এবং ব্যবসার প্রসার ঘটতে পারে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। কোন শুভ কাজ করার আগে অবশ্যই আপনার পিতামাতার আশীর্বাদ নিন। বিবাহিতদের জীবনে আসা অসুবিধা দূর হবে। সিংহ রাশি, তুলা রাশি, মকর রাশির জাতক জাতিকারা মেষ রাশিতে গঠিত গজলক্ষ্মী রাজযোগ থেকে প্রচুর উপকৃত হতে চলেছে। এ সময় সর্বক্ষেত্রে অগ্রগতি হবে। মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে, যা আর্থিক সমস্যা দূর করবে। আয়ের নতুন উৎস তৈরি হবে, যা অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটাবে। ভগবান শুক্র আরাম ও সুবিধা বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ পাবেন, যা ভবিষ্যতে কাজে লাগবে। যারা বিবাহিত নয় তাদের জন্য একটি সম্পর্ক আসতে পারে। কুম্ভ রাশি। কুম্ভ রাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা গজলক্ষ্মী রাজযোগে অনেক উপকৃত হতে চলেছেন। সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর থাকবে। বকেয়া টাকা ফেরত পেতে পারেন। চাকরিজীবীদের পদোন্নতি হতে পারে। বেতন বৃদ্ধিরও প্রবল সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত আর্থিক লাভ হতে পারে, যার কারণে আর্থিক অবস্থা আগের থেকে ভালো হবে। প্রেম জীবনের উন্নতি হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন। মিথুন রাশি, কন্যা রাশি। রাশিরা সুখবর পাবেন। সমাজে সম্মান বাড়বে। কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন এবং বেতনও বৃদ্ধি পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময় ভালো যাবে এবং ব্যবসার প্রসার ঘটতে পারে। পারিবারিক সম্পর্ক মজবুত হবে। কোন শুভ কাজ করার আগে অবশ্যই আপনার পিতামাতার আশীর্বাদ নিন। বিবাহিতদের জীবনে আসা অসুবিধা দূর হবে।